বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি lifestyle vlog video দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তো আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশেই থেকে যাবেন। আপনার একটু হলেও ভালো লেগে যেতে পারে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি কিচেন থেকে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন। বেশ কিছুদিন আগে আপনাদের ভাইয়া আলু এনেছিল পাঁচ কেজি আলু, তো ওই আলুগুলা না শেষই হচ্ছে না, তো ছোট ছোট সাইজের অনেকগুলো আলু জমে গেছে। তো ওই আলুগুলাকে আমি ভালো করে ওয়াশ করে প্রেশার কুকারে বসিয়ে দিয়ে এখন চলে এসেছি। আজকে আমি ফ্রিজটাকে ডিপ ক্লিন করব। আর ফ্রিজ ডিপ ক্লিন করে আমি কিভাবে আমার ফ্রিজটাকে গুছিয়ে নিয়েছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা আমার হেটার্স আছেন তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ফার্স্ট টাইম হচ্ছে কিচেনের কাজগুলোকে গুছিয়ে চলে এসেছি, কারণ ফ্রিজ ডিপ ক্লিন করতে এসেছি, বেশ সময় লাগবে, তো সেজন্য আগে হচ্ছে রান্নাবান্নাটাও তো করতে হবে। তো রান্নাবান্নাও চলছে, এই ফাঁকে কিন্তু আমার ফ্রিজের কাজগুলোও চলছে। তো ফ্রিজটা বেশ কিছুদিন যাবৎ অনেক বেশি ময়লা হয়ে আছে, তো আসলে এটাকে ক্লিন করব করব করে আমি আসলে সময় পাচ্ছিলাম না, যার কারণে হচ্ছে আজকে একদম বলা যায় জোরে সোরে লেগে গেছি কাজ করতে, কারণ হচ্ছে আমি অসুস্থ হয়ে যাই, আর আপনারা জানেন আমি অনেক বেশি অসুস্থ হই। এই অসুস্থতার মধ্যে দিয়েও কিন্তু কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করি, সাথে আমাদের ঘরের সংসারের কাজগুলো শেয়ার করে থাকি। তো প্রথমে হচ্ছে আমি ফ্রিজ থেকে সমস্ত সেলফ খুলে নিয়েছি, আর খুলে নেব, আর সেই সাথে ফ্রিজে যত কিছু আছে সব কিছু হচ্ছে আমি বের করে রেখে দিয়েছি। যেহেতু ফ্রিজটাকে ডিপ ক্লিন করব, আজকে কিন্তু আমি ডিপটাকে ক্লিন করব না, কারণ ডিপে তেমন ময়লা নেই, শুধুমাত্র আইস আছে। আর আমার নিচের নর্মালটা হচ্ছে অনেক বেশি এলোমেলো হয়ে গেছে, সেই সাথে কিন্তু অনেকটাই বলা যায় মেসি হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমি প্রথমে ফ্রিজটাকে ডিপ ক্লিন করতে সব কিছু খুলে জায়গাতে রেখে দিয়েছি, আর এদিক দিয়ে সেলফগুলোকে নিয়ে আমি কিচেনে চলে এসেছি। আর কিচেনে এসে হচ্ছে আমার এই কিচেনের সিঙ্কটা যেহেতু অনেক বেশি ছোট, যার কারণে আমার কাজ করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর ধুয়ে যে একটা নির্দিষ্ট জায়গায় রাখবো সেরকমও জায়গা নেই, তো অনেক বলা যায় অনেক কষ্ট মষ্ট করে হচ্ছে এগুলো ধুয়েছি। ধুয়ে অলরেডি আমি হচ্ছে বারান্দা দিয়ে দিয়েছি, আর বারান্দাটাও গতকাল পরিষ্কার করা হয়েছে, আবারও হচ্ছে ময়লা হয়ে গেছে। তো ওদিক দিয়ে ওগুলা আমি বারান্দা দিয়েছি শুকাতে, আর এদিক দিয়ে এসে দেখলাম যে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, মাত্র একটা সিটি দিলেই হয়ে যায়। আর প্রেশার কুকারটা এত বেশি উপকারী আমার কাছে লাগতেছে, আমি আসলে বলে বোঝাতে পারবো না। আজকে বাসায় কিন্তু কোনো মাছ নেই বা কোনো সবজিও নেই, তো আমার বাসায় কিন্তু মাছ কিন্তু রেগুলার থাকে না, বলা যায় আমার ফ্রিজটা কিন্তু শো হিসাবে থাকে, শুধু নর্মালটা বেশিরভাগ ইউজ করা হয়। আজকে আমি আলুর ভর্তা করব, সেই সাথে হচ্ছে মসুরের ডাল রান্না করব, আর হচ্ছে কিছু পেঁয়াজু বানাবো। আমার আগে থেকে বেটে রাখা ফ্রিজে হচ্ছে ডাল ছিল, ওই ডালগুলো আমি অলরেডি নামিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমি ডালটা প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। যারা অনেক বেশি ব্যস্ত সময় পার করেন, বাচ্চা আছে বা হচ্ছে বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন, তারা চাইলে প্রেশার কুকারটা ইউজ করতে পারেন। কারণ প্রেশার কুকারটা আমার কাছে এত বেশি ইউজফুল মনে হয়েছে, বিশ্বাস করবেন না, এটা আমাকে অনেক বেশি হেল্প করে, খুব ঝটপট রান্নাবান্না সব কিছু শেষ করা যায়। এখন আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। এই যে ফ্রিজে দেখতে পাচ্ছেন এই দাগটা, যে একটা লাইট থাকে, ওই লাইটের ওখান থেকে নিশ্চয় পানিগুলা পড়ে এভাবে দাগ পড়ে যায়, আর দাগ এই পানিগুলা একদম সোজা ড্রেনে চলে যায়। আর এই পানিগুলা পড়তে পড়তে কিন্তু এই জায়গাটাতে এত বেশি দাগ পড়ে যায়, একদম বলা যায় কঠিন একটা দাগ। তো আমি এই দাগটাকে পেস্ট দিয়ে রিমুভ করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তা আমি কিভাবে রিমুভ করি অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন। অনেক আপুরা হচ্ছে ভিডিও দেখেন কিন্তু স্কিপ করে করে দেখেন বা অল্প কিছুক্ষণ দেখে তারা চলে যায়, চলে গিয়ে তারপর একটা কমেন্ট করে থাকেন। আমি বুঝতে পারি আসলে কে আমার ভিডিও দেখেছে বা কেউ কে দেখেনি। যাই হোক, আমার ভালোবাসার আপুদেরকে কিন্তু আমি অনেক বেশি ভালোবাসি, তাদেরকে আমি অনেক বিশ্বাস করি। তো এখন হচ্ছে আমি পরিমাণ মতো একটু বেশি করে হচ্ছে পেস্ট নিয়ে নিয়েছি আঙ্গুলের মধ্যে নিয়ে হচ্ছে আমি যে জায়গাটাতে দাগ ওই জায়গাটাতে হচ্ছে ভালো করে পেস্ট করে দিয়ে আসবো।
আর এভাবে পেস্ট করে আপনি চাইলে দুই তিন মিনিট রাখতে পারেন বা না রাখলেও চলবে। আপনি সাথে সাথে চাইলে যে কোনো পুরনো একটা ব্রাশ দিয়ে আপনারা মেজে তারপরে হচ্ছে সুন্দর করতে পারেন। আর এখানে কোনো ধরনের ভিনেগার বা সোডা বা লেবুর রস কোনো কিছুই দেওয়া লাগবে না, শুধুমাত্র পেস্ট দিয়ে হচ্ছে আপনারা এই কাজটি করতে পারবেন। তো আমি পেস্ট লাগিয়ে হচ্ছে আগে ফ্রিজের সমস্ত সব কিছু মেজে ঘষে নেব। আমি একটু টাইম দিয়েছি, যেহেতু আমার হাতে টাইম আছে, যার কারণে আমি টাইমটা দিয়েছি। আপনাদের হাতে যদি টাইম না থাকে আপনারা সাথে সাথে দিয়ে সাথে সাথে ব্রাশ দিয়ে হচ্ছে ক্লিন করতে পারেন। আর এটা যে কত বড় একটা উপকারী আমি আসলে নিজে হচ্ছে প্রমাণ পেয়েছি। আর এটা আমি কোথাও থেকে দেখিনি, একান্ত আমার নিজের থেকে আমি হচ্ছে এটা চেষ্টা করেছি। যেহেতু দাঁত মাজার ক্ষেত্রে আমাদের এটা অনেক বেশি প্রয়োজনীয়, সেই ক্ষেত্রে আমি চিন্তা করেছি হয়তো বা পেস্ট দিলে হচ্ছে আমার এটা রিমুভ হয়ে যাবে। এটা প্রায় দুই বছর আগে আমি একবার ইউজ করে উপকার পেয়েছি। সেই সেই তখন থেকে আমি এখন পর্যন্ত কিন্তু এটা এইভাবে হচ্ছে এই দাগগুলো উঠায় থাকি। তা আমি কিন্তু ফ্রিজের ভিতরে হচ্ছে ভালো করে ভিম সাবান দিয়ে ওয়াশ করে নিচ্ছি। আর আমি ভালো করে ওয়াশ করে আবার এদিক দিয়ে চলে এসেছি এই দাগটাকে রিমুভ করার জন্য। ফ্রিজটা আমি যেভাবে ক্লিন করতেছি, আপনাদের যাদের ভালো লাগবে তাদের তো ভালো লাগবে, আর যাদের ভালো লাগবে না তারা চাইলে ইগনোর করতে পারেন। আর এই যে এখন কিন্তু আমি প্রায় পাঁচ মিনিট পরে ফিরে এসে হালকা করে একটু ঘষা দিয়েছি, বেশি একটা জোরে সোরে ঘষা দেওয়াও লাগবে না, হালকা জাস্ট আপনি আলতো হাতে ঘষা দিলে এগুলা ঝটপট উঠে আসবে। আর এটা যদি পেস্ট দিয়ে আপনি না উঠান, কখনোই আপনি সাবান দিয়ে ঘষে মেজে জীবনও আপনি উঠাতে পারবেন না। শুধুমাত্র এই পেস্টটা দিলে হচ্ছে আপনার ঝটপট এটা একদম রিমুভ হয়ে যাবে। এটা যদি আপনাদের কার্যকারী না হয় আপনারা প্লিজ একদিন ট্রাই করে দেখে আমাকে আবার কমেন্ট করতে পারেন। তো এই জায়গাটাতে কার দাগ হয় জানি না, তবে আমার এই ফ্রিজটার মধ্যে কিন্তু এই জায়গাটা দিয়ে দাগ হয় প্রতি মাসেই, কিন্তু এইরকম একটা বলা যায় কঠিন একটা দাগ পড়ে। আর ওই দাগটাকে আমি ঠিক এভাবে পেস্টের মাধ্যমে হচ্ছে রিমুভ করে ফেলি। আর নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন এখানে কিন্তু মোটেও আর একটা বিন্দু মাত্র হচ্ছে কোনো দাগ নেই। আমি এখন ভেজা একটা কাপড়ের সাহায্যে সুন্দরভাবে হচ্ছে ক্লিন করে নিচ্ছি। কতটা পরিষ্কার হয়েছে নিশ্চয় আপনারা দেখে বুঝেছেন। এখন আমি ফ্রিজটা কিন্তু অফ ক্যামেরায় পুরোটা ফ্রিজ একদম সাবান দিয়ে ভালো করে সফট তুলতুলে একটা কাপড়ের সাহায্যে আমি মেজে নিয়েছি। ভিম সাবান দিয়ে মাজার পরে ভালো করে হচ্ছে আমি একটা কাপড় ভিজিয়ে পরিষ্কার একটা কাপড় দিয়ে একদম সাবানগুলার ভালো করে হচ্ছে মুছে নিচ্ছি। আর এই যে পুরোটা ফ্রিজ কিন্তু আমি ক্লিন করে নিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। আর ফ্রিজ যত বেশি ক্লিন থাকবে ততই আপনার হচ্ছে খাবারের মান ঠিক থাকবে, সেই সাথে কিন্তু আপনার কাছে ফ্রিজটা দেখতেও ভালো লাগবে। তো আমি পুরোটা ফ্রিজ হচ্ছে ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে বাইরের সাইডটা আমি হচ্ছে সাবান দিয়ে মেজে নিচ্ছি। আপনাদেরকে আরও একটি কথা বলার আছে। গত একটা ভিডিওতে আমার একবার এক আপু বলেছিলেন যে ফ্রিজ আমি যেভাবে পরিষ্কার করি এভাবে নাকি ফ্রিজ নষ্ট হয়ে যাবে।
আমি আসলে যেভাবে ক্লিন করতেছি, যাদের ভালো লাগবে তারা ভালোবাসবেন, আর যাদের ভালো লাগবে না আমি বলবো নিজ আপনাদের নিজ দায়িত্বে আপনারা এভাবে ফ্রিজটা আপনাদের মন মতো পরিষ্কার করতে পারেন। আমি যেভাবে পরিষ্কার করতেছি সেটা যে আপনাকে ফলো করতে হবে আমি সেটা কখনোই বলিনি। আপনি চাইলে আপনার মন মতো করে ফ্রিজটাকে পরিষ্কার করতে পারেন। আমি আমার একান্ত অভিজ্ঞতা থেকে এভাবে ফ্রিজ পরিষ্কার করে থাকি। আর বেশ মাশাআল্লাহ আজকে অনেক বছর আমার ফ্রিজটা ভালো আছে, কারণ আমি খুবই সাবধানতা অবলম্বন করে থাকি আমার প্রতিটা জিনিসের ক্ষেত্রে। তো আমি ভালো করে হচ্ছে সাবান দিয়ে মাজার পরে ভেজা কাপড়ের সাহায্যে মুছে নিয়ে এখন হচ্ছে একটা টিস্যুর সাহায্যে ভালো করে পুরোটা গ্লাস মুছে নিচ্ছি। আর এভাবে টিস্যুর সাহায্যে কিন্তু আমি আপনি পুরোটা গ্লাস যখন মুছবেন একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। আপনারা হয়তোবা যারা ক্লিন করেন এভাবে তারা বুঝতে পেরেছেন, আর যারা করেন না তারা আজকে আমার এই টিপসগুলো ফলো করতে পারেন। আমি আবারও বলছি, যদি আপনার ভালো না লাগে তাহলে প্লিজ আপনি আমার মতো করে ফ্রিজ কখনোই ক্লিন করতে যাবেন না। এটা একান্তই আমি আমার ব্যক্তিগত পার্সোনালভাবে হচ্ছে আমি ফ্রিজ ওয়াশ করে থাকি। আর খুব ছোটোবেলা থেকে আমি ফ্রিজ দেখে আসতেছি। যখন ফ্রিজ ছিল না তখন আমি খুব ছোট ছিলাম, আমার নানার বাড়িতে ফ্রিজ ছিল, তখন থেকে আমি দেখে আসছি ফ্রিজ আসলে ফ্রিজের যত্ন কিভাবে নিতে হয়। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন চলে এসেছি আমি আলুর ভর্তা করার জন্য। আর আজকে যে আমার খুব একটা ভালো সময় গেছে তাও না, খুব একদম বলা যায় অনেক বেশি তোড়জোড় একটা সময়ের ভিতরে গেছে বা অনেক ব্যস্ততার মধ্যে একটা দিন পার করেছি। তো এদিক দিয়ে এক একবার এক এক কাজ করেছি। তো আজকে আপনাদের সাথে ঘর গোছানো শেয়ার করব না, শুধুমাত্র আমার রান্না বান্না আর ফ্রিজটা ক্লিন করা শেয়ার করেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তবে আমি আশাবাদী আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ হার্ডলি রিকোয়েস্ট রইল আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। এখন হচ্ছে আমি আলুর ভর্তাটা করে নিচ্ছি। আর আলুর ভর্তা আজকে এত বেশি লোভনীয় হয়েছে, আসলে প্রচুর প্রচুর বলা যায় খিদাও ছিল। তো ডালও করেছি, সেই সাথে আলুর ভর্তাও করেছি। আর নিশ্চয়ই আপনারা দেখে বুঝেছেন আমার বড় ছেলে কিন্তু আমাকে অনেক কাজে আজকে হেল্প করেছে। সেই সাথে কিন্তু আমি অনেকগুলো কাপড় চোপড় ওয়াশরুমে ভিজিয়েছিলাম, ওগুলোও মাশাআল্লাহ আমাকে ধুয়ে দিয়েছে। শুধুমাত্র আমি দেখিয়ে দিয়েছি কিভাবে কাপড় ওয়াশ করতে হয়। তো ফাইনালি হচ্ছে এখন আমি এদিক দিয়ে পেঁয়াজু আর হচ্ছে আলুর ভর্তাগুলো রেডি করে নিয়েছি। আপনারা কেউ আবার এতগুলো আলুর ভর্তা দেখে ভয় পাবেন না। আমি প্রায় দুই তিন বেলার জন্য আলুর ভর্তা এভাবে করে ফ্রিজে হচ্ছে একটা বক্সে ভরে রেখে দেবো। ব্যাস আমার দুই তিন বেলা হয়ে যাবে। দুই তিন বেলা বলতে দুপুরে খাবো, রাত্রে খাবো, আর সকালে তো আমরা ভাত খাই না, পরের দিন দুপুরেও খাওয়া যাবে। একটুও পেঁয়াজের গন্ধ হবে না বা নষ্ট হবে না। তো ফাইনালি এখন হচ্ছে আমাদের খাবার দাবার শেষ করে এখন আমি ফ্রিজটাকে, ফ্রিজের যতগুলো সেলফ ছিল সব সেলফ আমি হচ্ছে বিছিয়ে মানে লাগিয়ে নিয়েছি। আর হচ্ছে আমার যে আটার প্যাকেটগুলো থাকে ওই আটার প্যাকেটগুলোকে আমি ভালো করে কেচি দিয়ে সুন্দর করে সমান করে এভাবে হচ্ছে বিছিয়ে নিয়েছি। একজন বলেছেন আমার এই ফ্রিজের আটার প্যাকেটগুলো দেখতে খুব খারাপ লাগে। আসলে খারাপ লাগলেও কিছু করার নেই। আমি খুবই অল্প টাকায় কীভাবে সুখে থাকা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর আমি নিজে নিজে একান্ত এগুলো অ্যাপ্লাই করে থাকি। আপনারা যে আমাকে দেখে ফলো করতে হবে সেটা আমি কখনোই বলবো না। আপনাদের ভালো লাগা থেকে আপনারা চাইলে ফলো করতে পারেন, ভালো না লাগলে আপনারা দামি ম্যাট বিছিয়ে আপনারা ফ্রিজ অর্গানাইজ করতে পারেন। আর অনেকে আমাকে প্রশ্ন করেছেন, অনেকবার বলেছেন যে আপু কীভাবে ফ্রিজটাকে তুমি গুছিয়ে রাখো। আজকে দেখে আপনারা বুঝতে পারবেন আমি ফ্রিজে ফ্রিজটাকে কিভাবে গুছিয়ে রাখি। আর আমার কিন্তু এই যে ভিনেগার, তারপরে হচ্ছে সয়া সস, এগুলা যে আমি কত আগে এনেছি মনে নেই। আসলে এগুলার মেয়াদ আছে কিনা তাও জানি না। শুধুমাত্র ফ্রিজের সৌন্দর্যের জন্য আমি এগুলা রেখে দিয়েছি। তো আসলে সয়া সস কীভাবে খায় বা কী দিয়ে কী করে সেটাও জানি না, তবে এনেছি একদিন, প্রায় দুই বছর হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি আপনাদের সাথে আমার সমস্ত সব সত্য কথা প্রকাশ করে দিই। এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় একটা বদভ্যাস। যাই হোক, যাদের ভালো লাগবে তারা তো আমাকে ভালোবাসবেন, যাদের লাগবে না তারা আমার এই ব্যাপারগুলো ইগনোর করবেন। তো এদিক দিয়ে হচ্ছে আমার আচারের বয়মগুলো আমি রেখে দিয়েছি। আর এই আচারগুলো আমার বোনে দিয়েছিল, সেই সাথে কিন্তু এক বক্স আমসত্ত্ব দিয়েছে। আর ড্রয়ারের মধ্যে আমি এভাবে হচ্ছে একটা যে কোনো কাপড় হচ্ছে ভালো করে সুন্দর করে ধোয়া একটা কাপড় আমি এভাবে বিছিয়ে দিই, যাতে করে আমার সবজিগুলা টাটকা থাকে এবং কি পানি না শুকায়। এভাবে রাখলে সবজি নষ্টও হবে না এবং কি একদম অনেক দিন থাকলেও সবজির পানিগুলা টেনে যায় না। তো এখন আমি ফাইনালি হচ্ছে ফ্রিজটাকে এভাবে গুছিয়ে নিয়েছি। আপনাদের কাছে আজকে আমার ফ্রিজ গোছানো, ফ্রিজ ডিপ ক্লিন করা কেমন লেগেছে অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। তো বেশ বেশ বলা যায় ব্যস্ত একটা সময় পার করেছি। এখন হচ্ছে সন্ধ্যার সময়, খুব খিদাও লেগেছিল। আর আজকে কিন্তু এখন আমি ঘর গোছায় গুছিয়েছিলাম সকালবেলা, আবারও গোছানোর টাইম হয়ে গেছে। আজকে আর আপনাদের সাথে ঘর গোছানোর পর্ব শেয়ার করব না। এখন হচ্ছে সন্ধ্যার সময়, বলা যায় সন্ধ্যার পরে আরফান হচ্ছে প্রাইভেটে চলে গেছে, আরাফ আর আমি আছি। তো এখন আমি লেক্সাস বিস্কুট আর হচ্ছে একটা কলা খেয়ে নেব। তো লেক্সাস বিস্কুটটা আসলে দুই প্যাকেট নিয়েছি, দুই প্যাকেট খাওয়া হয়নি, বাচ্চা আরাফ আরাফ সহ আমি হচ্ছে খেয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিওতে, সাজানো গোছানো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যারা আমাকে ভালোবাসেন তারা আমি এবং আমার পুরো পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, আমার পরিবারকে সুস্থ রাখেন, আপনাদেরকেও আল্লাহ যেন সুস্থ রাখেন। আপনাদের মাঝে যেন আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি সেই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।